আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন পানি সম্পদ মন্ত্রণালয় বা পানি সম্পদ পরিকল্পনা সংস্থাতে কিন্তু বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রায় জেলা থেকে কিন্তু নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে অষ্টম শ্রেণী, এসএসসি এবং এইচএসসি পাশ করলে আবেদন করা যাবে। সো আজকের ভিডিওতে বিস্তারিত আকারে আলোচনা করব, সো পুরো ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখবেন। চলুন মূল ভিডিওটি আলোচনা করা যাক। সো এটা কিন্তু সম্পূর্ণ একটা সরকারি একটা চাকরি। সো দেখতে পাচ্ছেন শেষের দিকে যে পদটি দেওয়া আছে অফিস সহায়ক নেওয়া হবে দুইজন, বেতন হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন, যেখানে আপনারা এসএসসি পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। চার নম্বর যে পদটি দেওয়া আছে প্রহরী নেওয়া হবে, নিরাপত্তা প্রহরী নেওয়া হবে একজন, বেতন হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন। এখানেও অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরের পদটি দেওয়া আছে গাড়ি চালক নেওয়া হবে তিনজন, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে বৈধ লাইসেন্স সহ সংশ্লিষ্ট মোটরযান চালনায় তিন বছরের অভিজ্ঞতা হলে আবেদন করতে পারবেন। সে সাথে দুই নম্বর যে পদটি দেওয়া আছে ক্যাশিয়ার নেওয়া হবে একজন, চোদ্দোতম গ্রেডে এখানে বেতন দেওয়া হবে। এখানে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। তবে করণিক হিসেবে সরকারি আধা সরকারি সংস্থায় পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে প্রার্থীকে। প্রথম যে পদটি দেওয়া আছে কার্টোগ্রাফার নেওয়া হবে একজন, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতন দেওয়া হবে। এখানে পৌর কৌশলে কিন্তু ডিপ্লোমা সহ কার্টোগ্রাফিতে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে এখানে আপনারা সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। সো এবার আসি আবেদনের শর্তাবলী এবং নিয়মাবলী। সো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী দেওয়া আছে। সো প্রার্থীর বয়স কিন্তু অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হলে কিন্তু আবেদন করতে পারবেন। সো এখানে চাকরির জন্য আবেদনের আগামী এক সাত দু হাজার চব্বিশ তারিখ হতে একুশ সাত দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সরাসরি ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। সো নিচের দিকে গেলেই দেখতে পাবেন এখানে লিঙ্ক দেওয়া আছে। সো এই যে লিঙ্ক, সো বন্ধুরা দেখতে পাচ্ছেন W A R P O dot Teletalk dot com B D, এই ওয়েবসাইটে গেলে আবেদন করতে পারবেন। সো এখানে আবেদনের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন এবং শেষ তারিখও দেখতে পাচ্ছেন। সো সেটা আমি আগেই বলেছি। সো এখানে দেখতে পাচ্ছেন কিভাবে আপনারা আবেদন করার জন্য কত টাকা সার্ভিস চার্জ দেবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথম পদ আকারে দেওয়া আছে। সো এখানে প্রথম পদের জন্য চারশত আটচল্লিশ টাকা, দ্বিতীয় পদের জন্য তিনশত ছত্রিশ টাকা, তৃতীয় পদের জন্য তিনশত ছত্রিশ টাকা এবং চতুর্থ পদের জন্য দুইশত চব্বিশ টাকা এবং সর্বশেষ পদের জন্য দুইশত চব্বিশ টাকা কিন্তু অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। সো টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এসের মাধ্যমে আপনারা আবেদনটি সম্পন্ন করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের পানি সম্পদ মন্ত্রণালয় অধীনে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেটা নিয়ে বিস্তারিত করে আলোচনা। সো দেখা হবে নতুন কোনো চাকরির ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।